আজকে খেতে যাচ্ছি আর ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। আমাদের একটুখানি বেরোনোর আছে। তোমাদের কদিন আগে শেয়ার করেছিলাম যে ছোট্ট পিকলু বলে একটা বাংলা সিনেমা আসছে, তো আজকে হচ্ছে সেই সিনেমার শুভ মুক্তি। আর আমার যে ফেসবুক প্রোফাইল আছে সেখানে যে আমি রিলস ছাড়িয়ে ছাড়ি, তো এই মানে সিনেমার যিনি পরিচালনা করেছেন আর যিনি অভিনয় করেছেন দুজনেই আমাদের রিলস দেখে। তো আমাদের খুব মানে কি বলবো শুভাকাঙ্ক্ষী একজন। তো তারা এসে তাদের সঙ্গে মিট করেছিলাম, একটা মিটিংও হয়েছিল, খুব ভালো লেগেছিলো ওদের। আর আজকে হচ্ছে শুভ মুক্তি, তো আমাকে একটা ইনভিটেশন কার্ডও পাঠিয়েছে। তো আজকে পড়ার ছুটি, আমি আর কুনাল একটুখানি যাচ্ছি। এটা কোথায় হচ্ছে?
Acropolis mall.
Acropolis মলে হচ্ছে। তো সাড়ে ছটা থেকে মানে অনুষ্ঠান শুরু হবে, তো তার আগেই আমরা ঢুকে যাব। আমরা একটুখানি এদিক ওদিক ঘুরবো, তো তার জন্য গিয়ে খেয়ে দিয়ে নিই, তারপর একটু রেস্ট নিয়ে আমরা দুটো আড়াইটার মধ্যে বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা বেশ এক্সাইটিং হতে চলেছে। প্রথমবার এরকম একটা কোনো শুভ মুক্তির অনুষ্ঠানে আমরা যাচ্ছি, কোনোদিন কোনো এক্সপিরিয়েন্স নেই, কি হয় কেমন হয় না ব্যাপার। যাই হোক চলো ঘুরে তো আসি আর ব্লগটাকে স্টার্ট করি। তোমরাও দেখো আমরা কোথায় যাচ্ছি, কি করছি কি না করছি। হয়ে গেল, আজকে আর দেখালাম না, নিরামিষ ছিল, শুধু ঝোল ঝোল করে পোস্ত, ডাঁটা আলু আর ভাত, আর না উচ্ছে ভাতে হয়েছিল ঘি দিয়ে। আর এটা হচ্ছে আমাদের গাড়ির কাভারটা কুনাল সকালবেলা নিয়ে এসে ধুয়ে দিয়েছিল, তো ওটা এখন আবার ছাদ থেকে তুলে এনে রাখা হয়েছে, যাওয়ার সময় নিয়ে যেতে হবে।
শুকিয়ে শুকছে এখন।
আর এখন আমরা একটু রেস্ট নেবো, আমরা ঠিক দুটোর সময় উঠে রেডি হব। আর সব থেকে বড় কথা কি বলতো, আজকে হচ্ছে ফ্রাইডে, আজকে বাইরে তো জানো কিছু খাবো না আমি, তো আমি আমার খাবারটা একটুখানি প্যাক করে নিয়ে যাবো, যেমন বিস্কিট, বাদাম, একটুখানি ব্রেড বাটার করে নিয়ে যাবো, কারণ কখন ফিরবো না ফিরবো খিদে তো পায়, তাই না বলো? তো এই শুক্রবার দিনকে কোথাও গেলে খুব প্রবলেম। তো এই যে বাড়ি থেকে দেখছো ব্রেড আর বাটার নিয়ে যাচ্ছি, পাউরুটিটা সেঁকে নিয়েছি, বাটার মাখিয়ে নিয়ে যাবো, এই যে কন্টেনারে করে নিয়ে যাবো। আর একটা বাদামের প্যাকেট আর দুটো বিস্কিটের প্যাকেটও নিয়ে যাবো। কুনাল খেতে পারবে, জানি না ও খাবে কি না, আমি না খেলে তো ও খেতে চায় না। আর আমি তো বাইরে গিয়ে কিছুই খাবো না, আজকের দিনে আমি বাইরে একদমই কিছু খাই না। আড়াইটে বাজে, আমি ফুল রেডি, দেখে নাও। তোমাদের এই ড্রেসটা দেখিয়েছিলাম আমি, এটা ট্রেন্ডস থেকে নিয়েছি, ট্রেন্ডস না ম্যাক্স, ম্যাক্স থেকে নিয়েছিলাম। আর এখানে কুনাল জামা পরছে, এই শার্টটা আমি ওকে এই অ্যানিভার্সারিতে দিয়েছিলাম, তাই তো? তো রেডি হয়ে গেছি, তো দুজনে মিলে এবার বেরিয়ে পড়বো।
লাইভ করতে করতে যাচ্ছে। চলো চলো।
চলো আমরা বেরিয়ে পড়েছি, বাট এতক্ষণে আমি আর মোবাইলটা অন করে তোমাদের কোনো আপডেট দিইনি কোথায় এসে পৌঁছালাম। এখন আমরা দিল্লি রোড, এই কানেক্টিং রোডটা জাস্ট ক্রস করে দিল্লি রোডে উঠছি। আর এতক্ষণ আমি ফেসবুকে লাইভে ছিলাম, তো সেই জন্য আর আপডেট দেওয়া হয়নি। তো বাবারে আজকে ওয়েদারটা বেশ ভালো জানো, সানি ওয়েদার, রোদ্দুর উঠেছে, কিন্তু বেশ ঠান্ডা বলো।
বাপরে বাপ। হুম,
মার্চ মাসে এই সময় এরকম ঠান্ডা ওয়েদার এক্সপেক্ট করাটাই অন্যায়, কিন্তু আমরা পাচ্ছি, আমাদের কপালটা ভালো। যাই হোক চলো সফরটা কোথায় গিয়ে কি হচ্ছে না হচ্ছে সব তোমরা আপডেট দেখতেই থাকো।
দেখতে থাক। এ গাড়িতে এটা লাগাবে বলে সে কবে থেকে।
কি সামনে সামনে ঝুলবে এরকম?
এ বেঁধে হ্যাঁ কি করবো,
গন্ধটা বেরোচ্ছে, পাচ্ছ?
দাঁড়াও এখানটাকে গিট।
সেট হলো।
তো এটা সেই নাইনটি নাইন স্টোর থেকে নিয়েছিলাম।
হ্যাঁ ভালোই গন্ধ।
এটা এক ধরনের হুম গন্ধটা ভালো। দুখানা নিয়েছিলাম, এই একটা লাগিয়ে দিলাম আর একটা স্টকে থাকে।
ছিল কত তারা আজও মনে আছে।
এখন আমরা বেলঘরিয়া এক্সপ্রেসে পৌঁছেছি। তো আগে যখন এখানে আসতাম তখন মানে দুধারে এত বড় বড় দোকান, ফাস্ট ফুডের দোকান থেকে।
সব ভেঙে দিয়েছে, রাস্তা চওড়া হচ্ছে।
হ্যাঁ লাস্ট আমরা ওই শ্রীভূমি ঠাকুর দেখে ফিরছিলাম মনে আছে, রাত্রি তখন সাড়ে বারোটা না একটার সময় এখানে আমরা ম্যাগি খেলাম, চা খেলাম।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আর এখানে একটাও দোকান নেই, তোমাদের দেখাচ্ছি দেখো পুরো দুটো পাশ ফাঁকা। এইদিকে আগে কত বড় বড় দোকান ছিল।
রাস্তা হচ্ছে, ওইখানে দোকান চলে, কে যাবে বলো তো অত দূরে?
এক ও হ্যাঁ, অত টপকে টপকে যাওয়া সম্ভব নয়। এদিকটাও তাই পুরো ফাঁকা। বেলঘরিয়া এক্সপ্রেস ওয়েটা দেখলে এখন কান্না পায়, তাই না?
হ্যাঁ
আগে কত সরগরম ছিল, দোকানে দোকানে ভর্তি। এখন কি বলতো, এখন এইরকম স্টল নিয়ে বসেছে, ছোট ছোট স্টাইল স্টল।
চলো চলো।
এই দিকেরটা নাও না।
এটা বাদাম দেওয়াটা, এটা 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 রাস্কিট।
হ্যাঁ এইটাই, না না তার পাশেরটা, হ্যাঁ ওইটাই নাও। ম্যাগি ফ্যাগি খাবো না বলে লাস্টেরটা বলছিলাম তোমাদের যে সব।
ওই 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 রাস্কিট। হ্যাঁ ম্যাগি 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 কত গো?
ডিম দিয়ে চল্লিশ টাকা।
না ডিম ছাড়া?
আজকে আমরা ম্যাগি খাবো, ফালতু কথা। ডিম দিয়ে পঞ্চাশ, ডিম ছাড়া চল্লিশ।
ডিম ছাড়া চল্লিশ।
আর ইয়ে কি বলে কুণাল জিজ্ঞেস, চা খাবো এক কাপ।
না ছেড়ে দাও, বাদাম নেই।
এখন বাজে হচ্ছে চারটে কুড়ি।
ম্যাগি ডিম দিয়ে ছাড়া বলছে চল্লিশ টাকা, ডিম দিয়ে বলছে পঞ্চান্ন টাকা। চলবে না, অনেক দাম বেশি। আর একে চা দিয়ে দিয়েছি, এ খাচ্ছে। আর আমি একটা মুগ ডাল নিচ্ছি, মুগ ডাল এইটাই খাবো, ঠিক আছে? তোমার সাথে সন্তোষীমা করেছো, সন্তোষীমা আমিও করছি, ঠিক আছে?
না তুমি খেতে পারো, তোমার।
খাও খাও।
আমি এক কাপ চা খেলাম, কুণাল খাচ্ছে মুগ ডাল ভাজা।
ম্যাগি খেতাম ভেবেছিলাম, মানে ডিম না না ও অনেক দাম বলছে।
তো খেয়ে নাও না।
একটা ম্যাগির দাম চোদ্দো টাকা, বলে চল্লিশ টাকা, আর কি নেবে?
হ্যাঁ এখানে এরকমই দাম নেবে।
তিরিশ টাকা হলেও খাওয়া যাবে না।
হেবি কঞ্জুস, দশ টাকার জন্য কি যায় আসে।
আমি কঞ্জুস, আমি কঞ্জুস।
আরে খেয়ে নাও।
ধর ধর চল্লিশ, প্রথমে বললো ডিম দিয়ে চল্লিশ টাকা, তারপরে না পাল্টে ফেললো, যেই আমরা দাঁড়িয়েছি
চার টাকা ছিল ওই জন্য। কুণাল বলছে জানো তো অ্যাক্রোপলিস মলে মেনল্যান্ড চায়নাও আছে। ইস আজকে যদি না হয় কালকে,
মুমুসো না মিমিসো আছে।
সেটা আলাদা কথা, কিন্তু খাওয়ার জিনিস তো মানে আজকে কিছুই খেতে পারবো না, কিছু করার নেই।
অ্যাক্রোপলিস মল পৌঁছে গেছি, এই যে দেখতেই পাচ্ছ এসে গেছি। তো জাস্ট ঢোকার অপেক্ষায়। আর এখন বাজে হচ্ছে ঘড়িতে পাঁচটা পঁচিশ। তো আমরা অনেকক্ষণ এসে গেছি। যেখানে আমাদের পার্কিং হয়েছে বলো, কোন জমালয়, বাপরে বাপ। আসার সময় গাড়িতে উঠে গেলে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে। যাক অ্যাট লাস্ট পৌঁছালাম। এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা।
কোথায় যাবো বলো?
কোথায় চলো যাক, এখানে মিরর আছে বড় করে, বেশ দেখা যাচ্ছে।
হলে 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 কি আনন্দ, আমি আর তুমি। আজা
আর ঠিক আছে, কি রে
এই সুন্দরীর পাশে আমি দাঁড়াতে পারবো।
এই মা, ছি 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 ছি, কি বলে কে জানে। সোনালী চৌধুরী, ঠিক আছে, আমার মানে
সোনালি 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 টু।
একজন সুন্দরী একজন কুচ্ছিত।
এই মা, ছি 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 ছি,
এই এরম না, এরম না, এরম না,
তোমাদের সঙ্গে অনেক দিন ধরে দেখা করা, আমরা স্ট্যান্ডের ধারে বসে
এরকম
মনটা সুন্দর হওয়া দরকার।
রইলাম, তারপরে ওইখান দিয়ে ধার দিয়ে গেলাম।
একদম ঠিক বলেছেন। না এই এই মোটা না রোগা সেটা আগে বলে দিন।
অনেক রোগা, ছবিতে বড় মোটা লাগে, সত্যি প্রচুর রোগা, ছবিতে প্রচুর রোগা, বাজে লাগে, মোটা লাগে, বাজে না মোটা লাগে।
হ্যাঁ ঠিক আছে তো।
মোটা লাগে। হ্যাঁ,
আর ও আবার একটু
কি এনেছে আবার?
বলছে কি ব্যাগ
চকলেট বাদাম এইসব।
এ বাবা,
একটা ভালো ব্যাগে
আরে আমরা এখনো সেলিব্রিটি নয়, আমরা আমরা মানুষ,
বাজে বলো না, মানুষ। এই
না না, ফ্রেন্ড ফ্রেন্ড, বন্ধু বন্ধু, এখানে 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 কোনো
না না একদম না, একদম না। তোমাদের বাড়ি যাবো, তুমি আমাদের বাড়ি আসবে সেদিন।
আমরা যাব, নিশ্চয়ই যাব।
ভালো লাগছে
সত্যি, মানে বলে না পয়সাটাই বড় কথা নয়, এই যে মানুষের সাথে দেখা হলো, ওনার নামও সোনালী, সোনালী চৌধুরী। তো ফেসবুকে আমাদের রিলস দেখে, খুব ভালোবাসে, কমেন্ট করে প্রত্যেকটা এতে। বলো স্বামী স্ত্রী দুজনেই এত ভালো।
এরম ভালোবাসা পয়সা দিয়ে পাওয়া যায় না।
ওনার ছেলে ছেলে ছেলের বউও বিদেশে থাকে, তো ওনার এখন থেকেই চিন্তা যে পুজোর সময় উনি মানে চলে যাবে আর কি ছেলের কাছে, তো তখন আমাদের রিলস দেখতে পারবে না, এখন থেকেই চিন্তা হচ্ছে।
বিদেশে থাকে।
আবার দেখো আমার জন্য গিফট এনেছে, পরে তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো কি গিফট দিয়েছে।
এখন এসেছি মিমিসো, তাই তো?
হুম, আমার না যে বেডসাইড টেবিলের পাশে যে কাঁচের বটল একটা, যেখান থেকে আমি জল খাই ওষুধ ফষুধ খেয়ে, তো সেটা এই মিমিসো না মুমসো থেকেই নিয়েছিলাম, তাই না?
হ্যাঁ নিয়েছিল।
তো ওই জিনিসটাই এখন এটা, এটা কিন্তু গ্লাসের আর এটা প্লাস্টিকের রয়েছে। কিউট না?
হ্যাঁ
হ্যাঁ, খুব কিউট দেখতে।
হ্যাঁ,
সিক্স হান্ড্রেড করে।
হাত ফাত শুকিয়ে এলাম তো, হাত শোকালাম, ব্যাপারই আলাদা। আমি এখন আমেরিকা রয়েছি তো, ওই জন্য তো হাত ফাত শুকিয়ে এলাম।
সিরিয়াসলি? আর চুপ কর তুই, চুপ কর তুই।
না বোঝে না, গেলাম এরকম ফাটাং করে মারলাম, একটা গুয়ের মতন কি পড়লো হাতে।
কি কি এইসব কি সব ভাষায় কথা বলছো তুমি সব?
হ্যাঁ
এদিকে যা, এদিকে তো কিছু নেই।
কোথায় যাবি? তারপরে আবার হাত শোকালাম। এই মেশিনটা আমি বাড়িতে লাগাবো, হাত ফাত শোকানোর অনেক কিছু শোকানোর ব্যাপার আছে।
তুই গ্যাস অন করে দিলে দেখবি তো ভালো শুকিয়ে যাবে।
কি খাবে?
তুমি কিছু খাও, তুমি তো কিছু খাওনি।
আমি কিছু খাবো না,
আমার এরকম করো না, আমি তো খাবারটা ক্যারি করেছি, তুমি তো কিছু খাওনি, তুমি কিছু খেয়ে নাও।
তুই খা, আমার শান্তি হবে। বার কর বাদাম প্যাকেট। আমাকে দেখে লাভ নেই, আমি এরকম অসভ্য, বাকি লুঙ্গি ফুঙ্গি পরে আসিনি।
না না, তুমি কিছু খাবার অ্যালাউ করো। যারাই আমাকে রোজ রিলে দেখে তাদের সঙ্গে যখন আমাদের রিয়েল লাইফে দেখা হয় তখন ফার্স্ট একটাই কথা বলে, সেটা হচ্ছে তোমাকে স্ক্রিনে এত মোটা লাগে, বাট তোমাকে নর্মাল দেখলে তুমি কত রোগা। তা আমি কি করবো বলো তো, কিভাবে আমাকে মানে রিয়েল লাইফে আমাকে রিলে আমাকে রোগা লাগতে পারে? তা আমি আমার চাবি চিক্সের জন্য হতে পারে, কিন্তু কি করে আমি রোগা দেখবো?
একটু জোরে বলো, শুনতে পাবো।
সবাই শুনতে পাচ্ছে, কুণালের যেখানে যায় সেখানে বলে কি জোরে বলো না শুনতে পাবে।
আমি একটু জোরে বলতে ভালোবাসি।
তুই অ্যাকচুয়ালি অসভ্য।
হ্যাঁ,
হ্যাঁ, লোকে দেখে কেন এগুলো করো? রোগা হওয়ার জন্য কি করতে হবে? মানে রোগা হওয়ার জন্য না, মানে ক্যামেরায় রোগা লাগবে এরকম কি করতে হবে?
ক্যামেরা রোগা লাগবে?
হ্যাঁ
তুই দশ দিন কিছু খাবি না, দেখবি রোগা হয়ে গেছিস। আজকে আজকে কিন্তু ফাটাফাটি ড্রেস একদম।
হ্যাঁ, আজকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, একদম চেনাই যাচ্ছে না, তাই না?
একদম।
পুরো অন্যরকম লাগছে।
দাদা কোথায় গেল? ও আচ্ছা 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 আচ্ছা, ফাইনালি দাদা আসছে। ভালো আছেন?
একদম খুব ভালো লাগলো। ঠিক আছে,
আমরা অনেক আগেই চলে এসেছি, আমরা একটু ঘুরলাম।
আমারই লেট হয়ে গেল জ্যামে জ্যামে।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ না না ঠিক আছে ঠিক আছে, আমরা আছি, আপনি ইয়ে করুন।
অনেকগুলো কাজ সব।
আচ্ছা, এই হচ্ছে সেই ছোট্ট পিকলু, যাকে ঘিরেই আজকে মানে বাংলা সিনেমাটা আসল হিরো।
সিনেমার আসল হিরো।
হাই, পিকলুর সাথে একটা ছবি তুলবো।
হাই।
পিকলু ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
কেমন হচ্ছে বইটা?
আহ, আশা করছি খুব ভালো হবে সিনেমাটা।
আচ্ছা,
আমরা সবাই খুব ভালো করে অভিনয় করেছি, সবাই খুব আনন্দ করে করেছি।
পিকলু মানে ছোট্ট পিকলু বাংলা যে মুভিটা যেটা বেরোচ্ছে আজকে শুভ মহরত হচ্ছে, ওই ওখানে কিন্তু মেন ভূমিকা মানে অ্যাক্টিং করেছে ছোট পিকলু।
একটু জোরে বলো।
একটু হাই করে দাও সবাইকে, সবাইকে বলো যেন হলে এসে মুভিটা দেখে।
হাই, আপনারা সবাই কিন্তু হলে এসে মুভিটা দেখবেন।
একদম, খুব ভালো, thank you. তো ছোট্ট পিকলুর শুভ মহরতে আমরা এসেছি, ছোট পিকলুর ছোট্ট পিকলুর সঙ্গে দেখা হয়ে গেছে। আর ওখানে হচ্ছে ছোট্ট পিকলুর মানে যে মেন অ্যাক্ট্রেস, তো ওখানে রয়েছে। এখানে ফটো সেশন হচ্ছে, সমস্ত সংবাদ মাধ্যমকে উনি কি বলে ওটাকে দেয়, ইন্টারভিউ দিচ্ছেন আর কি, কথাবার্তা বলছে।
হ্যাঁ
তো ছোট্ট পিকলুর সাথে আমি হচ্ছে একটু ছোট্ট করে ছোট ছবি নিয়ে নিয়েছি, মেন নায়িকা, তো ওনার সাথে একটা ছোট্ট করে ছবি নিয়ে নিয়েছি।
চলো,
Thank you so much, আজকে আপনারা এখানে এসেছেন, অনেক আশীর্বাদ করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
একদম একদম। আর আমরাও খুব মানে আশা করছি যে বইটা যেন খুব ভালো হয়।
Thank you, thank you.
Photo session চলছিল, সিনেমার টিকিটও আমাদের দিয়ে দিয়েছে।
আর গাড়িতেই আছে
আমরা যদি নিয়ে আসতাম, ক্যারি করতাম ভালো হতো, সিনেমা হলে বসে বসে খেতে খেতে দেখে নিই।
না, ঢুকতে দেবে না।
হ্যাঁ, এখানে অ্যালাউড।
করেছে এই যে দাদাকে কালকে ক্লিকে ক্লিকে দেখেছি, দাদা একটা অভিনয় করছিল, খুব মানে আনন্দ লাগলো।
কেস নিয়ে গেছে,
একটা ছাগল চুরির ব্যাপারে মনে আছে, পাঁচশো টাকা দিনে, মনে পড়েছে?
এই তো রিলিজ, এই কদিন আগে
রিলিজ হলো। হ্যাঁ, এই দাদাও অ্যাক্টর। হ্যাঁ, দাদাকে আমি কালকে ক্লিকে দেখছিলাম একটা সিরিজ, হ্যাঁ সিরিজ দেখছিলাম,
ভালো বন্ধু,
সেটাই ওনাকে বলছি।
ভীষণ ভালো মানুষ।
না না, দেখে বোঝা যাচ্ছে একদম আমাদের মতো ডাউন টু আর্থ।
হ্যাঁ, ওরকম থাকাই ভালো।
ওইটাই হচ্ছে কথা। মানুষের জীবনে কি আছে, কখন আছে কখন নেই। একটা এপিসোড দেখেছি, একটা এপিসোড দেখেছি আমরা, আরো দেখবো।
খুব ভালো লাগলো।
না, ওটা ভালো হয়েছে।
হ্যাঁ, এই আপনার পেছনে দেখুন।
আচ্ছা আচ্ছা,
তাকে বলছি টলিউডের ওনারা অ্যাক্টর, আর আমি না লোককে বলে বেড়াই আমি হলিউডের অ্যাক্টর।
ঠিক আছে।
আমি পপুলার হয়ে গেছি,
না না, লুক ওয়াইজ ঠিক আছে তো, ঠিক আছে, এসে যাচ্ছে, অসুবিধা নেই, গলায় দেওয়া।
দেখেছো? গলায় দেওয়া আছে। কিছু মনে করলেন?
না, কিছু মনে করিনি, খালি পারফরমেন্স দেখে নেবে, তারপরে আস্তে আস্তে প্র্যাকটিস করলে হয়ে যাবে।
হ্যাঁ, আমি একটু চাই একটু সুন্দর ভিলেনের পার্ট।
ওইটা প্র্যাকটিস করলে হয়ে যাবে।
Thank you দাদা।
কেক কাটিং হয়ে গেছে তো, কিন্তু এখনো কখন মানে আমাদের মুভি টিকিটও দিয়ে দিয়েছে, কিন্তু কখন সিনেমাটা শুরু হবে, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটাও বেজে গেছে। তো আমার মনে হয় মুভি শুরু হতে হতে আটটা বেজে যাবে। তো আমার মা একা রয়েছে, ওরা চারজন রয়েছে, তো ওই জন্য আমরা আর দেরি করলাম না, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তারপরে তোমার মা একা আছে, আবার চারজন রয়েছে।
আর তারপরে সব থেকে বড় কথা হচ্ছে যে আমার শুক্রবার আমি খাইনি, কুণালও খাইনি। আর এখানে দেখো সত্যি কথা বলতে কি ব্যাগের মধ্যে আমার বিস্কিট রয়েছে, বাদাম রয়েছে, আর গাড়ির মধ্যে আমাদের কারের মধ্যে খাবার নিয়ে এসেছি, কিন্তু এখানে বসে তো খাওয়া যায় না, ব্যাপারটা বিচ্ছিরি দেখায়। তো ওই জন্য ভাবলাম যে না, আর বেশি রাত করা যাবে না, কারণ আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে। তো আমরা বেরিয়ে যাচ্ছি, তো চলো যাওয়া যাক। হ্যাঁ হ্যাঁ, সব তুলে এনেছি, তোমাকে দেখাবো বাড়ি গিয়ে।
চলো
যাকে আমরা নেমে চলে এসেছি। কুণাল এত প্যানিক করে না, এই ভুল হয় বলে আমি যাওয়ার সময় কি করেছিলাম, আমাদের গাড়ি যেখানটা রেখেছিলাম সেই জায়গাটা ছবিটা তুলে নিয়েছিলাম I two. আর কুণাল বলছে না না কোন কালার তুমি ছবি নাও এখানে, বলছি ছবি নিয়েছি, শোনে না।
তুমি তো আগে কিছু খেয়ে নাও।
চলো আগে বেরোই তো এখান থেকে, তারপর তো খাবারে। এই I two.
না না এখানে বসেই তো খেয়ে নাও। তাহলে খাও,
হুম খাও, প্রচন্ড খিদে পেয়েছে, পেট গুলাচ্ছে।
শক্ত হয়ে গেছে।
না শক্ত না, আমি শক্ত করে আনিনি, এই যে নরম নরম করে নিয়ে এসেছি।
আর চিনি দিয়েছ?
হুম
চিনি দিয়ে আমার ভালো লাগে না।
না না শুধু বাটার দিয়ে আনলে খেতে ভালো লাগতো না। না
আর একটা নিচ্ছি, তুমি খেয়ে নাও। বাইরে বেরিয়ে চা বিস্কুট, বিস্কুট তো আছে,
হুম বিস্কিট আছে, বাদাম আছে। আমরা এখন মেন রাস্তায় উঠে গেছি। এবার আমরা বাড়ির পথে। কুণালকে কতবার বললাম যে কিছু কিনে খাও, বলছে যে না আমি খাবো না। এটা ঠিক করলে না, আমি তো খাবো, আমি তো খাবার ক্যারি করেছি,
তুমি খাচ্ছ যেই খাবার সেই খাবারই খাও। এখন একটু জায়গা একটা জায়গা দাঁড়াবো, চা খাবে, এই বিস্কুটটা এনেছো ওইটা দিয়ে খাবো।
বাদাম আছে। এখন ছেলে কি বলছে বলতো, বলছে যে হ্যাঁ আমরা একবার খেয়েছিলাম এখানে আর্সেনালে।
এই দেখো আর্সেনাল, এই বিরিয়ানি প্যাক করে নিয়ে যাবো নাকি?
না না দরকার নেই এমন না, দেখো হ্যাঁ রং দে বাসন্তী।
এই যে রাংদে বাসন্তী, এই বলছিলাম না রাংদে বাসন্তী।
তো যাই হোক, এখন বলছে কি জে ডাব্লিউতে যাবে, এইতে যাবে, ওজারো ওরাজোতে যাবে, এইসব বলছে।
হ্যাঁ দেখতেই পাচ্ছি কি পড়লো রে ধুম করে একটা।
ওই যে প্যাকেটটা পড়লো।
ও আচ্ছা,
জ্যামও আছে প্রচন্ড।
হ্যাঁ অফিস টাইম।
হ্যাঁ একটুখানি করে এগোচ্ছি, আবার জ্যামে আটকে যাচ্ছি, আর সিগন্যাল তো আছেই, এবার বিরক্ত লেগে যাচ্ছে। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম আর খুব টায়ার্ড হয়ে গেছি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, খিদের থেকেও বেশি হচ্ছে ঘুম পেয়ে গেছে, মানে শরীরটা টায়ার্ড লাগছে। তো এবার জামা কাপড় ছেড়ে ফ্রেশ হবো। কুণাল এখন ওই বাইরের ডগিগুলোকে একটুখানি বিস্কিট দিচ্ছে, তো ও আসুক, আমিও জামা কাপড় ছেড়ে ফ্রেশ হই। বাড়িতে এসে আগে জামা কাপড় ছাড়লাম, কুণাল ওদের বিস্কিট খাওয়ালো, দিয়ে আগে খাবার বাড়ছি, হাতটা ধুলাম, দিয়ে খাবার বাড়ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তার থেকেও বেশি যে ঘুম পাচ্ছে, তাই না? আমার চোখ যেন, আমার চোখ জুড়ে আসছে।
আর শরীর চলছে। হ্যাঁ, আর আমিও তো অনেকদিন পর এতটা ড্রাইভ করলাম, এখন তো করি না, অভ্যেস নেই।
হ্যাঁ অনেকদিন। আর আরো কি কথা হলো, কুণালকে আস্তে আস্তে বলছিলাম যে আমরা না দুপুর দুপুর বেরোই, আবার সন্ধ্যা সন্ধ্যা বাড়িতে ঢুকে যাই, এত রাত্রির করে, হ্যাঁ বহুদিন মানে বহু বছর বাদ আমরা এত রাত্রির করে ঢুকলাম।
হ্যাঁ এত রাত্রিটা হয় না। হ্যাঁ
না খেয়ে নিই।
চলো চলো।
আর আজকের ব্লগটাকে এখানে শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই do like, share, comment and do subscribe. Simply Life hashtag Bengali vlog. Till then bye bye, good night and love you.